কত দাম এটা? কি দেখি, কি সুন্দর, কত রকমের light. Liana, Liana, do you see the Santa? এটা খুব সুন্দর, কি সুন্দর। এখানে একটা ঝাড়বাতি, রেন্ডি একটা দাম দেখি। ওরে বাবা, আড়াইশো পাউন্ড, মানে প্রায় ধরুন ওই ছাব্বিশ সাতাশ হাজার টাকা মতো।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ রবিবার, এখন সকাল নটা মতো বাজে। মেঘের সঙ্গে যুদ্ধ করে আজ একটু সূর্যের মুখ দেখা গেছে। এদিকে আমিও নিজের যুদ্ধই লড়ছি, জ্বর কাশির সঙ্গে ধস্তাধস্তি করে ধীরে ধীরে স্বাভাবিকতায় ফিরতে চেষ্টা করছি। রান্নাঘরে কটা কলা গত কদিন ধরে খুব পেকে আছে। ভাবলাম একটা ঝটপট ঘরোয়া বানানা ব্রেড বানিয়ে ফেলি। বাড়িটাও একটু সুন্দর উষ্ণ গন্ধে ভরে উঠবে আর মনটাও ভালো হবে। আমাদের দেশের বাড়িতে পাকা কলা থাকলেই আমার মা সুন্দর করে কলার বড়া বানায়। উপকরণও বেশি লাগে না, কলা, একটু ময়দা, একটু চিনি আর বুক ভরা ভালোবাসা। কিন্তু বড়া মানেই তো ভাজার ঝামেলা। এখন এইরকম শরীর আর মন নিয়ে তেলের সঙ্গে সেই যুদ্ধটা করতে ইচ্ছে করলো না আজকে। আর কলাও বেশি নেই, মাত্র তিনটে। কলার বড়া ভাজতে গেলে আরও বেশি কলা লাগে, তো ভাবলাম তিনটে কলা দিয়ে একটু বানানা ব্রেডটাই বানাই। এখানে আবার বানানা ব্রেড ভীষণ জনপ্রিয় জানেন, বিশেষ করে আবার শীতের দিনে। এক কাপ গরম চা বা কফির সঙ্গে এক টুকরো গরম বানানা ব্রেড, ঠিক যেন শীতের দিনে এক টুকরো স্বর্গ বলতে পারেন।
কি এটা?
এই বানানা ব্রেডের রেসিপিটা কিন্তু খুব সহজ। কারোর একটু ঠান্ডা লাগা, জ্বর, কাশি এ ধরনের কোনো কিছু থাকলে এক কাপ চা দিয়ে খুব ভালো লাগবে খেতে। ঘরে দু তিনটে পাকা কলা থাকলে সেটাকে ভালো করে ডিম দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। তারপরে হাফ কাপ মতো একটু দুধ, কিছুটা ময়দা। আমি এক কাপ নারকেলের ময়দা নিয়েছি আর এক কাপ প্লেন ময়দা, অল্প একটু চিনি। কলাটাতেই অনেক মিষ্টি থাকবে, সেই জন্য বেশি চিনি দেওয়ার দরকার নেই। দেড় চামচ মতো বেকিং পাউডার আর একটু গলানো বাটার, সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে ওভেনে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। কেউ চাইলে একটু ভ্যানিলা এসেন্স দিতেও পারেন, নাও দিতে পারেন। এমনি কলার গন্ধটা খুব মিষ্টি লাগে, তার সঙ্গে ভ্যানিলা এসেন্স না যোগ করলেও হয়। ইংল্যান্ডে এই বানানা ব্রেডটাকে এক ধরনের কমফোর্ট ফুড বলতে পারেন। বিশেষ করে শীতকালে লোকজন বাড়িতে বেকিং করতে ভীষণ ভালোবাসে, আর বিশেষ করে এই ধরনের সহজ সরল রেসিপিগুলো প্রায় সকলেই বেক করতে পারেন। শীতকালে এই মাখন চিনির গন্ধ শীতকালে যে বিষণ্ণতা হয় সেটাকে অনেকটাই দূর করতে সাহায্য করে। এইখানকার লোকজন আবার মজা করে বলেন, শীতকালে একটা বানানা ব্রেডের স্লাইস আর এক কাপ চা পৃথিবীর সমস্ত সমস্যাকে একসঙ্গে দূর করে দিতে পারে। আজ আমরা আর নতুন বাড়িতে গেলাম না। গত রাতেই অনেকগুলো ফার্নিচার অনলাইনে আমরা দুজনে বসে বসে অর্ডার করেছি, আর এখন সেই ডেলিভারিগুলো নেওয়াই একটা আলাদা মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। ভাবছি ডেলিভারিগুলো নতুন বাড়িতে নেব না আমাদের এই পুরনো বাড়িতেই নেব। দুই দিকেই সুবিধা আর অসুবিধা আছে। নতুন বাড়িতে নিলে একটা সুবিধা যে বড় বড় ফার্নিচারগুলো সবটাই সরাসরি ওখানেই ডেলিভারি হয়ে যাবে, কোনো অতিরিক্ত বইয়ে নিয়ে যাওয়া ঝামেলা নেই। কিন্তু একই সঙ্গে সমস্যা হলো ওখানে ডেলিভারি নিতে গেলে কারো না কারোকে সারাদিন ওখানেই থাকতে হবে। মিস্ত্রি আসার আগে পর্যন্ত বাড়িটা তো খালিই পড়ে আছে, সেই জন্য ডেলিভারি নিতে গেলে ওখানে কাউকে যেতে হবে। আবার এই বাড়িতে ডেলিভারি নিলে জিনিস নেওয়ার কোনো ঝামেলা নেই, আমরা তো সবসময় এখানেই আছি। কিন্তু অসুবিধা হলো আবার সেই সমস্ত জিনিসগুলোকে বইয়ে আবার নতুন বাড়িতে নিয়ে যেতে হবে। বড় বড় ফার্নিচার হলে তো আরও বেশি ঝামেলা। সব মিলিয়ে মাথার ভেতর একটা ছোট্ট হিসেব নিকেশ সবসময় ঘুরে বেড়াচ্ছে। আজকাল দেখছি এই সমস্ত ছোট ছোট সিদ্ধান্তই সবচেয়ে বেশি ক্লান্তিকর মনে হচ্ছে। এই যে উপর থেকে একটু আমন্ড ছড়িয়ে দিয়ে এবার একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করব।
বাহ, আজকের বেকটা একদম নিখুঁত হয়েছে। নিজের সুনাম নিজেই করে ফেললাম। কিন্তু সত্যি বলছি, আভেন খোলার পর একদম পুরো বাড়িটা একটা মিষ্টি গন্ধে মম করছে। লিয়ানা তাহির খুব খুশি হবে, ওরা দুজনেই বানানা ব্রেড খেতে ভীষণ ভালোবাসে। বিশেষ করে এই ধরনের একটু টাটকা গরম স্লাইস পেলে দুজনেই ভীষণ খুশি। এই একটা করে স্লাইস খেয়ে আমরা এখন বেরিয়ে যাব আমাদের পাশের একটা ছোট্ট লোকাল গার্ডেন সেন্টারে। আজ তেমন কিছু বড় কেনাকাটি নেই, দু চারটে খুব ছোট ছোট জিনিস লাগবে গার্ডেন সেন্টার থেকে। তবে ওখানে আজকে যাওয়ার প্রধান উদ্দেশ্যই হলো ক্রিসমাস ডেকোরেশন। প্রতি বছরই ওরা সুন্দর করে সাজায় দোকানটাকে, কিন্তু এই বছর একটু বেশিই ভালোভাবে সাজিয়েছে। আর লিয়ানা এমনিতেই ফেয়ারি লাইটস আর ক্রিসমাস ডেকোরেশন খুবই পছন্দ করে, তো ভাবলাম আজকে ছুটির দিনে ওকে একটু গার্ডেন সেন্টার থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
That was where me and Daddy went and slept.
Did you? You wanna sleep already?
In the car.
But we're going into the garden center now.
Oh. Then I want to go into the garden.
You wanna go in?
Yeah.
Okay.
Be careful.
Wow! Hello, Liana, do you see? Hmm.
Do you have sunshine membership?
Yes.
Yeah, we have a, a promotion going on as well. We've got fifty percent off any
Liana, waterfalls. Wow, nice decoration, Liana. <laughs> এইটা দাম দেখাচ্ছে একশো পঞ্চাশ পাউন্ড, মানে প্রায় ধরুন ষোলো হাজার টাকা মতো। Wow, they're taller than nine foot. কি সুন্দর স্মেল। এইটার দাম দেখুন একশো পঞ্চাশ পাউন্ড, মানে প্রায় ধরুন ষোলো হাজার টাকা মতো। আর ওই যে দূরে ওইটা দেখাচ্ছে আড়াইশো পাউন্ড, মানে প্রায় ধরুন ওই ছাব্বিশ সাতাশ হাজার টাকা মতো। শুধুমাত্র এই গাছগুলোরই দাম এইরকম।
The elite ones, which is different.
Just Christmas trees. এইগুলোর দাম হচ্ছে, এগুলোর একটু কম দাম। এইটার দাম প্রায় ষাট পাউন্ড, মানে ওই ধরুন ছয় সাত হাজার টাকার মতো। এগুলো সবই ষাট পাউন্ড।
এই যে এরকম সব কিছুতে মার্কিং করা আছে, কালার অনুযায়ী তার হাইট বোঝা যাবে।
এই বছর আমরা আর ক্রিসমাস ট্রি কিনছি না। গতবার আমরা একটা জ্যান্ত গাছ কিনেছিলাম, সেটা টবে লাগানো ছিল। কেন জানি না কাটা গাছ ঘরে এনে সাজানোর চেয়ে একটা জ্যান্ত গাছ ঘরে থাকায় অনেক বেশি শান্তির মনে হয়েছিল। প্রতি বছর এইভাবে হাজার হাজার গাছ কেটে ফেলা হয় শুধুমাত্র কয়েকটা দিনের সাজের জন্য।
চারিদিকে শুধুই ক্রিসমাস ট্রি।
তাই ভাবছিলাম একটা জ্যান্ত গাছ কিনলে কয়েকটা সুবিধা আছে। প্রথমত, প্রতি বছর নতুন করে টাকা খরচ করে ক্রিসমাস ট্রি কিনতে হবে না, দেখছেনই তো কি পরিমাণে দাম। আর দ্বিতীয়ত, অন্তত একটা গাছকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো।
ও
এখনও ওই গাছটি যেটা আমরা গতবার কিনেছিলাম এক বছর ধরে বেশ ভালোই আছে, তাই এই বছর আর নতুন করে গাছ কিনতে হচ্ছে না। ওই গাছটা যখন অনেক বড় হয়ে যাবে তখন টব থেকে তুলে মাটিতে কোথাও বসিয়ে দেব।
লিয়ানা দেখো কি সুন্দর ডেকোরেশন।
আর তারপরে আবার নতুন করে একটা ছোট্ট গাছ টবে কিনবো, আবার সেটাকে মানুষ করব, আবার কোথাও একটা বসিয়ে দেব।
Can we,
Hot water bottle.
can we have one into Christmas when it's really cold outside?
Yeah.
We've already lost Nancy.
Oh. Wow. কি সুন্দর।
I want to see, I want to see the wax, Mummy.
Grand. Toy fluffy rats. কি সুন্দর এগুলো। বাহ, কত দাম এটা? এই যে ছয় পাউন্ড দাম। ছয় পাউন্ড মানে ধরুন সাতশো টাকা মতো। এগুলোর দাম কিরকম দেখি। কি সুন্দর। এইটার পাঁচ পাউন্ড দাম। এগুলো সবই কাচের তৈরি। আর এই যে এইটা ভেলভেটের, কি সুন্দর লাগছে দেখুন। কি দেখি,
You can. You
কি সুন্দর এখানে একটা ঝাড়বাতি। What is that?
this.
এই যে এইখানটায় বিক্রি হচ্ছে fake snow.
Can I have this?
Yeah, let's see the things first. Wow.
Yeah, I don't know what that is. Liana, do you want to see the squirrel? ভীষণ সুন্দর লাগছে দেখতে। আট পাউন্ড দাম। লিয়ানা, লিয়ানা
Hey, did you see the owl?
নেবে এই আউলটা? নেবে লিয়ানা?
Mommy, seventeen.
হুম, Bring.
Can I have some apple juice?
হ্যাঁ, yeah, yeah, a big reindeer,
My we, my we.
সাদা। কি সুন্দর এটা, এটা খুব সুন্দর।
What does that mean?
Which one means এটা খুব সুন্দর means এটা means it's very beautiful.
Yeah, no, relief right, I need to feed him. Much better.
Balls.
We need to buy some bobos.
রেইনডিয়ারটার দাম দেখি। ওরে বাবা, এক হাজার পাউন্ড দাম। মানে এই রেইনডিয়ারটার দাম প্রায় ধরুন এক লাখ কুড়ি হাজার টাকা মতো।
Buy bobos for Christmas.
কি সুন্দর কাপ বিক্রি হচ্ছে এখানে। This is the red section again. Oh,
Did we buy these?
shall we buy this? Liana, do you see the Santa?
<laughs>
কি সুন্দর বলো Liana.
What these?
They are different baubles, Liana.
Oh.
কি সুন্দর, তাই না?
I want to go to the cafe.
Liana, mushroom দেখো।
I want this one instead of the mushroom.
Mushroom is a good choice. Very pretty. Then you have to choose one, please. Fake snow. কি সুন্দর এইটা।
Tinsel.
হ্যাঁ, সাত পাউন্ড দাম।
I want, I want red tinsel.
tinsel. এদিকে আবার কিছু ফলমূল। কি সুন্দর এটা। এখানে আবার একটা কেক, ক্যাচাপ আছে, ডিম আছে।
Yeah.
These mushrooms Silly.
Hmm hmm very pretty. Okay, কত রকমের লাইট, সেকশনটাই পুরোটাই লাইট, কত রকম লাইট দেখুন। চলুন ক্যাফেতে যাই, ভীষণ খিদে পেয়েছে।
In the, in the show. So, so Daisy has the program and she can see the girls that are playing the children
এই বছর আমাদের ক্রিসমাস ট্রি কবে সাজানো হবে কে জানে, আদৌ সময় করে উঠতে পারবো কিনা তাও ঠিক বুঝতে পারছি না। তবে চেষ্টা অবশ্যই করব, না হলে লিয়ানার মন ভেঙে যাবে। নতুন বাড়ির সব জটলা, প্যাকিং, আনপ্যাকিং, ডেলিভারি, মিস্ত্রি সব মিলিয়ে মাথা এমনিতেই ভর্তি। এই ঝামেলা না কাটলে ক্রিসমাস ট্রি সাজানোর চিন্তাটাও মাথায় আসছে না এই বছর। তবুও মনের ভেতরে একটা ছোট্ট আশা, যেভাবেই হোক ক্রিসমাসের আগে সমস্ত কিছু গুছিয়ে উঠব, আর ক্রিসমাসের আগে নিশ্চয়ই সময় বের করে ক্রিসমাস ট্রিটাকেও সাজিয়ে তুলতে পারবো। গার্ডেন সেন্টার থেকে কি কিনলাম আপনাদের সেটা দেখানোই হলো না। কিনলাম একটা টব রাখার জন্য, ওই যে নিচের পাত্রগুলো হয় না, সে একটা পাত্র, না হলে জলটা বেরিয়ে মেঝেতে চলে যাচ্ছে। লিয়ানা কিনলো একটা ফেক স্নো আর একটা ছোট্ট ইনডোর প্লান্ট, সেই গাছটা ও নিয়ে যাবে ওর নার্সারিতে। এই নার্সারিটাতে ওর আর মাত্র কটা দিন, তারপরে তো আবার নতুন নার্সারি শুরু হবে নতুন বাড়ির কাছে। যাই হোক, আজকের পর্বটি এই অবধি থাক। আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি গল্পে।